আজকে বানাবো চিংড়ি মাছের কাটলেট, যেটি বানানো ভীষণ সহজ আর খেতে হয় অসাধারণ। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করে তাদের তো ভালো লাগবেই, আর যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন না তারাও এইভাবে একবার রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আমি সুপর্ণা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। এখানে তিনশো গ্রাম নিয়েছি বড় সাইজের চিংড়ি মাছ। মাথাটা বাদ দিয়ে খোসা ছাড়িয়ে পেটের দিক থেকে ময়লা বের করে এইভাবে কেটে রেখে দিয়েছি। পেটটা একটু চিড়ে লম্বা করে নিয়েছি আর মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর মাছের মধ্যে দিয়ে দেব নুন, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব একটা পাতিলেবুর রস। সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব বেশি সময় ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই, ওই যতটা সময় এই কাটলেট বানানোর জন্য জিনিসগুলি জোগাড় করব ঠিক ততটা সময় ম্যারিনেট করে রাখলেই হলো। চিংড়ি মাছের মধ্যে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কাটলেট বানানোর জন্য নিয়েছি দুটো সিদ্ধ করে রাখা বড় সাইজের আলু, তিনটে মিডিয়াম সাইজ কুচানো পেঁয়াজ, আদা রসুন বাটা এক টেবিল চামচ, দু টেবিল চামচ কাঁচা লঙ্কা, বিস্কুটের গুঁড়ো আর নিয়েছি নারকেল, একদম ছোট ছোট করে নিয়েছি। এটি খেতে ভীষণ ভালো লাগে কাটলেটের মধ্যে যখন মুখে পড়ে। তারপর কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে তাতে নারকেলগুলো লাল করে ভেজে নিয়েছি। নারকেলগুলি তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই কুচিয়ে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। পেঁয়াজগুলি ধরে দিয়ে বেশ কিছুটা সময় একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটি যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে মশলাটি খুব ভালো করে কষাবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটি যায়। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দেব দুটো সিদ্ধ করে রাখা আলু। আলুগুলি হাত দিয়ে এভাবে ভেঙে দেব। তারপর আলুগুলির সাথে মশলাটি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কার গোটা গরম মশলা শুকনো খোলায় একটু ভেজে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। মশলা দেওয়ার পর ভেজে রাখা নারকেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর এই সময় গ্যাসের ফ্লেমটি লোতে রেখে দেব। তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে চিনি। লবণটা এখানে হাফ চা চামচ দিয়েছি আর খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দেব এক টেবিল চামচ কাসুরি মেথি একটু হাতের মধ্যে ঘষে দিয়ে দেব। তারপর নামিয়ে নেব। স্টাফিংটা একটু ঠান্ডা করতে দিয়ে দেবো আর ঠান্ডা হয়ে গেলে একে একে চিংড়ি মাছের কাটলেটগুলি বানিয়ে নেব। প্রথম হাতের মধ্যে কিছুটা পরিমাণ স্টাফিং নিয়ে এভাবে একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নেব। তারপর একটা চিংড়ি মাছ দিয়ে আর আবারও উপর থেকে একটু স্টাফিং দিয়ে এভাবে একটু রাউন্ড শেপ করে বানিয়ে নেব। কাটলেটের মতোই শেপ করে বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিতে পারেন। এইরকমভাবে আকারে আমি তৈরি করে নিচ্ছি কাটলেটগুলি।
দেখুন একটা হয়ে গেছে। এই রকমভাবে আরও অন্যগুলি বানিয়ে নেব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও একই রকমভাবে কিছুটা স্টাফিং হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে তার উপর একটি চিংড়ি মাছ দিয়ে উপর থেকে কিছুটা পরিমাণ স্টাফিং দিয়ে হাতে হাত দিয়ে এই রকমভাবে কাটলেটের আকারে তৈরি করে নেব। একই রকমভাবে সবগুলি তৈরি করে নেব। তারপর একটি থালার মধ্যে বিস্কুটের গুঁড়োটি এই রকমভাবে ছড়িয়ে কাটলেটের মধ্যে প্রথমে কোটিংটি করে নেব। প্রথমে সবগুলি চিংড়ি মাছের কাটলেটের মধ্যে কোটিং করে নেব একবার করে, আর তারপর আমি এখানে কিন্তু ডবল কোটিং করব। সবগুলি কাটলেটই এই রকমভাবে কোটিং করে নিচ্ছি। আর আমি এখানে কেনা বিস্কুটের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িতে বানানো বিস্কুটের গুঁড়ো কিংবা ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন। সবগুলি দেখুন একই রকমভাবে আমি কোটিং করে নিয়েছি। আর আমি ডবল কোট করার জন্য এখানে আমি ব্যবহার করছি এক টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর তারপর তাতে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। দিয়ে জল দিয়ে খুব বেশি গাঢ়ও না, খুব পাতলাও না, মিডিয়াম একটি ব্যাটার তৈরি করব। ব্যাটারটি তৈরি হয়ে গেলে ডবল কোটিং করে নেব। প্রথমে একবার কোট করে রাখা চিংড়ি মাছের কাটলেটগুলি ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। একই রকমভাবে একটা বানানো হয়ে গেলে অন্যটি ব্যাটারের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোটিং করে নেব। তারপরে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটি খুব বেশি গরম না, যখন হালকা গরম হয়ে যাবে তখন বানিয়ে রাখা কাটলেটগুলি একে একে তেলের মধ্যে দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটি মিডিয়াম টু লো রাখতে হবে, তা না হলে ওপরটা পুড়ে যাবে, ভিতরে চিংড়ি মাছটি সিদ্ধ হবে না। তাই গ্যাসের ফ্লেমটি লোতে রেখে কাটলেটগুলি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব একটু সময় ধরে। কাটলেটগুলি ভাজা হয়ে গেছে, একটু লালচে করে ভেজে নেব। আর এই রকম লাল করে ভেজে তুলে নিচ্ছি চিংড়ি মাছের কাটলেট। দেখুন দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছে। আর এই চিংড়ি মাছের কাটলেট তুলতে গিয়ে সামান্য একটা চিংড়ি মাছ বেরিয়েও গিয়েছে। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার চিংড়ি মাছের কাটলেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।